ভিড় দেখো, ভিড়। হ্যালো বন্ধুরা, আমি ভাস্কর, আমার চ্যানেল বঙ্গ ফেস্টিভ্যালে তোমাদের সকলকে স্বাগত। এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি krishnanagar রাজবাড়ির সামনে। এর আগের ভিডিওতে তোমাদের krishnanagar রাজবাড়ির যে জগদ্ধাত্রী পুজো, ঐতিহ্যবাহী জগদ্ধাত্রী পুজো, সেটা কিন্তু দেখিয়েছি। আর এই ভিডিওতে কী দেখাবো, এখন কিন্তু আমরা সরাসরি চলে যাব কৃষ্ণনগরবাসীর আবেগ, ভালোবাসা ও ভক্তির জায়গা বুড়িমার কাছে। কালকে কিন্তু ভোগের যে কুপন সেটা কিন্তু কালকে কেটে নিয়েছিলাম। আজকে নবমী, আজকে রয়েছে মায়ের পুজো, সেখানে গিয়ে ভোগের যে প্রসাদ সেটা নিয়ে নেবো। আর আজকে নবমীর দিনে, পুজোর দিনে তোমাদেরকে মাকে দর্শন করাবো সরাসরি আমার ফোনের মাধ্যমে। চলো বেশি কথা না বলে এখান দিয়ে একেবারে পায়ে হেঁটে, কারণ বেশিরভাগ দিকে নো এন্ট্রি করা আছে, সম্ভবত টোটো করে যেতে পারবো না, পায়ে হেঁটে যেতে হবে। একেবারে চাষাপাড়া বারোয়ারির সামনে গিয়ে তোমাদের সামনে কথা হচ্ছে। জয় burima। এখন রয়েছি কৃষ্ণনগরের পোস্ট অফিস মোড়ে। এখান থেকে চলে যাব বুড়িমার একেবারে কাছে। এই যে বুড়িমার পুজোর যে গেট, লাইটিংয়ের গেট, সেটা কিন্তু এখান দিয়ে শুরু হয়েছে। এখানে বড় বড় করে লেখা রয়েছে burima, জয় burima। বুড়িমাই তো কৃষ্ণনগরবাসীর ভালোবাসা, শ্রদ্ধা ও আবেগের জায়গা। ধীরে ধীরে কিন্তু আমরা একেবারে বুড়িমার যে মন্দির সেইখানে কিন্তু চলে যাব। দেখো একেবারে এই মুহূর্তে কিন্তু উৎসবে মাতোয়ারা krishnanagar।
মায়ের বিসর্জন হচ্ছিল। তিনি মনে খুব কষ্ট পেয়েছিলেন যে মায়ের আরাধনা তিনি করতে পারেননি। বাড়ি ফেরার পরে তিনি স্বপ্নে মায়ের দর্শন পেয়েছিলেন এবং মায়ের সেই কৃপায় মা তাকে বলেছিলেন, তুমি কষ্ট পেও না, মা জগদ্ধাত্রী রূপে মা দুর্গা করে চলেছে কৃষ্ণনগরের।
আমরা কিন্তু বুড়িমার পুজোর দিকে এগিয়ে যাচ্ছি। তবে এই দুদিন ধরে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে। প্রত্যেক বছর এরকম কিন্তু জগদ্ধাত্রী পুজোর সময় বৃষ্টি হয় না, সেদিক দিয়ে কিন্তু একটু আমাদের ভাগ্য খারাপ। তবে এখন কিন্তু রাত নামার সাথে সাথে দেখছি বৃষ্টি নেই, মানুষের কিন্তু ঢল নেমেছে রীতিমতো কৃষ্ণনগরের এই রাজপথে। আর যদি তোমাদের কারোর জানার থাকে বা যদি তোমরা কেউ আসতে চাও যে কৃষ্ণনগরের নিরঞ্জন কবে, তবে কৃষ্ণনগরে কিন্তু আজকে যেমন নবমী, আজকে পুজো হচ্ছে, কালকে 31 তারিখ, 31শে অক্টোবর, কালকেই কিন্তু কৃষ্ণনগরের নিরঞ্জন রয়েছে। এখানে কদমতলা ঘাট রয়েছে, সেইখানে জলঙ্গি নদীতে, সেখানেই কিন্তু মায়ের নিরঞ্জন বেশিরভাগটা এখানে হয়। তবে বুড়িমার যে নিরঞ্জন, কালকে 31শে অক্টোবর নিরঞ্জনের উদ্দেশ্যে মা যে মায়ের মন্দির রয়েছে সেখান থেকে রওনা দিলেও নিরঞ্জন হতে হতে পরের দিন হয়ে যাবে, অর্থাৎ 1 নভেম্বর হয়ে যাবে। বিগত দিনের বা বিগত বছরগুলোর এক্সপিরিয়েন্স কিন্তু তাই বলে। ধীরে ধীরে কিন্তু একেবারে মায়ের মন্দিরের সামনে কিন্তু আমরা চলে এসেছি।
দেখাবো। দেখো এই হচ্ছে একেবারে এই দিক দিয়ে আমরা সোজা চলে যাবো চাষাপাড়া বারোয়ারির যে burima তাকে দর্শন করব, কারণ তাকে ঘিরেই তো সব কিছু। রীতিমতো প্রচুর বৃষ্টি হয়েছে আজকে, দেখো সারাদিন বৃষ্টি হয়েছে, তাও মানুষ তো কৃষ্ণনগরবাসী বিশেষ করে বলবো এই একটা দিনের জন্যই তো অপেক্ষা করে। সত্যি আমি কয়েক বছর ধরে আসছি এখানে বুড়িমার পুজো দেখতে। রানাঘাটে হচ্ছে আমার বাড়ি, সেক্ষেত্রে যখনই এই রাস্তায় প্রবেশ করি পুজোর সময় বা পুজোর দিন একটা নস্টালজিক ফিল হয়। দেখো কি সুন্দর লাগছে লাইটিংয়ের মাঝে। আর এখানে পাশ দিয়ে একেবারে এরকম কিন্তু দোকান বসেছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ কাঠের বিভিন্ন পেঁচা রয়েছে। দেখো দর্শনার্থীরা কিন্তু এসেই যাচ্ছে মাকে দর্শন করতে। আর এ পাশেই কিন্তু রয়েছে মায়ের ভবন, এখান দিয়ে মায়ের পুজোর বিভিন্ন কিছু কিন্তু পরিচালনা করা হয়। এই যে burima ভবন বলে কিন্তু বড় বড় করে লেখা রয়েছে। যাই হোক, আমরা সরাসরি একেবারে মাকে দর্শন করতে যাব। যত সামনের দিকে এগোচ্ছি ততই কিন্তু দর্শনার্থীদের যে ভিড় সেটা কিন্তু বাড়ছে। একেবারে কিন্তু মায়ের মন্দিরের সামনে এই মুহূর্তে আমরা, মায়ের পুজো ভেতরে কিন্তু চলছে। 253তম বর্ষে কিন্তু পদার্পণ করলো এবছর বুড়িমার পুজো। বুড়িমার মন্দিরের সামনে মানুষের ভিড়টা দেখো, এটাই বলে আবেগ। হ্যাঁ, খেললাম কোথায়? মাকে দর্শন করো।
পাশে কিন্তু মায়ের পুজো চলছে, তোমাদেরকে কিন্তু মায়ের পুজো একেবারে সামনে থেকে দেখানোর কিন্তু আমি চেষ্টা করলাম। এবার মায়ের এখান থেকে যাওয়ার পালা, ভিড়টা তোমাদের দেখাবো। দেখো মায়ের এখানে ভিড়টা দেখো, কিভাবে মানুষের ভক্তি দেখো, ভক্তি, এটাই বলে ভক্তি আর আবেগ।
ভিড় দেখো, ভিড়। জয় burima। ভিড়টা দেখো। মাকে কিন্তু একেবারে সামনে থেকে তোমাদেরকে দেখালাম। কালকে রয়েছে মায়ের নিরঞ্জন, ভিডিও শুরুর দিকেই বললাম। কালকে হচ্ছে 31শে অক্টোবর। তবে মাকে কালকে মন্দির থেকে নিরঞ্জনের উদ্দেশ্যে বের করা হবে। আর মায়ের অর্থাৎ বুড়ি মায়ের নিরঞ্জন হতে হতে কিন্তু 1 নভেম্বর হয়ে যাবে। তবে কালকে বেশিরভাগ krishnanagar-এর মাতৃ প্রতিমা কিন্তু নিরঞ্জন হয়ে যাবে। আর যেটুকু বাকি থাকবে, যেমন হয়তো burima বাকি থাকবে, ছোটো মা বাকি থাকবে, এরকম কিছু মাতৃ প্রতিমা বাকি থাকবে যেগুলো নিরঞ্জন হতে হতে 1 নভেম্বর। আর হ্যাঁ, আর একটা কথা, মায়ের ভোগের প্রসাদের কুপন তোমাদেরকে আমি দেখিয়েছিলাম কালকে, মানে ভিডিও শুরুর দিকে, যেটা কালকে আমরা নিয়েছিলাম। এখন এই ভিড়ের মধ্যে সেটা নেওয়া সম্ভব না, যত সম্ভব দুপুরের দিকে মায়ের ভোগ প্রসাদ দেওয়া হয়েছে। তবে মায়েরই কৃপায় আমরা কিন্তু ভোগ প্রসাদ এখান থেকে না পেলেও পাশে কিন্তু মা জলেশ্বরীর পুজো রয়েছে, ওখানেও ভিডিও করতে গেছিলাম। ওখানে কিন্তু আমরা একেবারে চেয়ার টেবিলে বসে কিন্তু আমরা একেবারে প্রসাদ গ্রহণ করতে পেরেছি এবং খুব ভালোভাবে। সবই মায়ের কৃপায়, কারণ সবাই তো এক, যিনি burima তিনিই মা জলেশ্বরী। মূল যে শক্তি সেটা তো একটাই, মাতৃশক্তি। জয় মা। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর মাধ্যমে। জয় মা।